মহান আল্লাহ যখন কোনো কাজের আদেশ করেন তখন সেটা বান্দার জন্য যেমন ইবাদত, একই সাথে সেটা বান্দার জন্য উপকারও। যেমন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দিই, এগুলো বান্দার জন্য যেমন ইবাদত, এগুলোর কিন্তু উপকারিতাও রয়েছে। আজকে আমরা এই বিষয়েই আলোচনা করব যে কিভাবে এগুলো ইবাদত হওয়ার সাথে সাথে বান্দার জন্য উপকারও। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, যে রাসূল তোমাদের জন্য ওই বিষয়ে হালাল করেন যা তোমাদের জন্য উপকারী এবং ওই বিষয়ে তোমাদের জন্য হারাম করেন যা তোমাদের জন্য ক্ষতিকর। এ ব্যাপারে প্রথম উদাহরণ হচ্ছে যে আপনি যদি কোনো নও-মুসলিমকে জিজ্ঞেস করেন তার ইসলাম গ্রহণের আগের এবং পরের অবস্থা, তাহলে সবাই দেখবেন একটি কমন উত্তর দিবে, সেটা হচ্ছে সে জীবনে শান্তি খুঁজে পেয়েছে। কারণ ইসলাম গ্রহণের পূর্বে সে পৃথিবীতে কেন এসেছে, তার অস্তিত্বের কারণ কি, সে এর সঠিক ব্যাখ্যা জানত না। কিন্তু ইসলাম গ্রহণের পরে ইসলামের জ্ঞানার্জনের মাধ্যমে সে এর সঠিক ব্যাখ্যা খুঁজে পেয়েছে, আর এরই মাধ্যমে সে শান্তি খুঁজে পেয়েছে। তাহলে ইসলাম গ্রহণ তার জন্য একটি ইবাদত, সাথে সাথে এই শান্তি খুঁজে পাওয়াটা তার জন্য একটি উপকারও। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে ইসলাম গ্রহণের মাধ্যমে সে মানুষের বানানো আইন থেকে স্রষ্টার আইন অনুসরণ করা শুরু করে। এর মাধ্যমে তার জীবন ধারণ করা সহজ হয়। এ ব্যাপারে দ্বিতীয় উদাহরণ যে মহান আল্লাহ তাআলা যে ব্যাপারে আদেশ করেন সেটা বান্দার জন্য যেমন ইবাদত, একই সাথে সেটা বান্দার জন্য উপকারীও, আর সেটা হচ্ছে নামাজ। যে কোনো ব্যক্তি সে যত বড়ই হোক না কেন, সে যখন নামাজ পড়বে তার কপালকে জমিনে অবনত করতে হবে, আর এর মাধ্যমে সে নম্রতা অর্জন করবে, নম্রতার ব্যাপারে শিক্ষা লাভ করবে, তার ভিতর থেকে অহংকার দূর হবে এবং সে নিয়ম মেনে কাজ করতে শিখবে। কারণ নামাজ নির্দিষ্ট সময়ে নিয়ম মেনে পড়তে হয়। আবার তার এই নামাজ পড়ার মাধ্যমে সে অন্তরে প্রশান্তি লাভ করবে। মহান আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো অন্তরসমূহ একমাত্র স্রষ্টার স্মরণের মাধ্যমেই প্রশান্তি লাভ করে। তাহলে বোঝা গেল যে নামাজ যখন একজন মানুষ যথাযথভাবে আদায় করবে, সে এর মাধ্যমে সে প্রকৃত শান্তি খুঁজে পাবে। এছাড়া মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। তাহলে দেখা গেল যে নামাজ একটি ইবাদত, কিন্তু সাথে সাথে এর কারণে সে অনেক উপকারও পেয়েছে।
এ ব্যাপারে তৃতীয় উদাহরণ, যে মহান আল্লাহ যে ব্যাপারে আদেশ করেন সেটা বান্দার জন্য ইবাদত হওয়ার পাশাপাশি উপকারীও, আর সেটা হচ্ছে যাকাত। যাকাত নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হলে প্রতি বছর 2.5% হারে গরিব, মিসকিন এবং নির্ধারিত খাতে যাকাত দিতে হয়। যাকাত দেওয়ার মাধ্যমে দারিদ্রতা দূর হবে। গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশের মোট সম্পদের 4 ভাগের 1 ভাগ সম্পদ 1% মানুষের কাছে রয়েছে। তাহলে এই বিপুল পরিমাণ সম্পদ যদি যাকাত হিসেবে প্রদান করা হয়, তাহলে বাংলাদেশে যেই গবেষণায় দেখা গেছে যে শতকরা প্রায় 30%-এর মতো গরিব মানুষ রয়েছে, তাদের কিন্তু বিপুল উপকার হবে। তৃতীয় যেইটা হবে সেটা হচ্ছে ইবাদতের পাশাপাশি উপকারও, সেটা হচ্ছে যাকাত প্রদানের মাধ্যমে সমাজের অপরাধ কমে যাবে। গবেষণায় দেখা গেছে 20 থেকে 50% অপরাধ যেগুলো হয়, শতকরা 20 থেকে 50%, এগুলোর পেছনের কারণ, এই অপরাধগুলো হওয়ার মূল কারণ হচ্ছে অর্থনৈতিক কারণ, অভাব। কিন্তু যাকাতের মাধ্যমে যদি গরিবের হক দেওয়া যায়, গরিব সমস্যা দূর করা যায়, তাহলে কিন্তু এই অপরাধ প্রবণতা অনেক কমে আসবে। তৃতীয়ত, যাকাতের মাধ্যমে সামাজিক বৈষম্য দূর করা সম্ভব। বর্তমানে অনেকেরই বিলাসজাত দ্রব্য, যেমন প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করা, প্রতি বছর নতুন গাড়ি ইত্যাদি বিভিন্ন জিনিস প্রতি বছরই চেঞ্জ করা লাগে, কিন্তু অপরদিকে সমাজের একটা বিরাট অংশের মানুষ তিন বেলা প্রতিদিন খেতে পারছে না। যাকাত ব্যবস্থা যদি প্রবর্তিত হয় তাহলে এই বিরাট বৈষম্য দূর হবে। তাহলে দেখা গেল যাকাত ব্যবস্থা যদি প্রবর্তিত হয়, এটা যেমন এবাদত, একই সাথে এটা বান্দার জন্য উপকারীও। এভাবে মহান আল্লাহ তাআলার প্রত্যেকটি আদিষ্ট বিষয় যেটা তিনি বান্দাদেরকে করার জন্য আদেশ দেন, সেটা বান্দাদের জন্য যেমন ইবাদত, একই সাথে সেটা বান্দার জন্য উপকারীও। আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে আমরা অনেক সময় তা বুঝতে পারি না বা উপলব্ধি করতে পারি না।